মাত্র একবার ব্যবহারে আমাদের হাত পায়েগুলো যে জমানো কালো ময়লা বা কালো দাগ বা স্ট্যান্ড সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। হাত পাগুলো হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। পার্লারে গিয়ে বা পেডিকিওর ম্যানিকিওর করার কোনো প্রয়োজন হবে না। একদিন তোমরা এই রেমেডি করলে তোমাদের হাত পাগুলো তো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে এই শ্যাম্পুর সাথে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের হাত পা জমানো ময়লা বা স্ট্যান্ড খুব সহজে দূর হয়ে যাবে আর হাত পাগুলো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো আমি এখানে শ্যাম্পু পাতা নিয়েছি হাফের অল্প একটু, আর এখানে দিচ্ছি আমি কফি। শ্যাম্পু পাতা ব্যবহারে আমাদের হাতে পায়ে যে জমানো ময়লা থাকে বা স্ট্যান্ড সেগুলোকে খুব সহজে দূর করে দেবে। আর কফি তো তোমরা সবাই জানো, কফি ব্যবহারে আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নেওয়ার পর তো বন্ধুরা এর সাথে তোমরা আর একটা জিনিস দাও, সেটা হচ্ছে বন্ধুরা চিনি। তো বন্ধুরা আমি এখানে গোটা চিনি দিয়েছি আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এই রেমেডি স্নানের আগে করো, তো সামনেই পুজো, এখন থেকে যদি তোমরা হাত পায়েগুলো এইভাবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও, বাড়িতে বসে পেডিকিওর ম্যানিকিওর করার কোনো দরকার নেই, পার্লারে গিয়ে বেশি পয়সা খরচা করার কোনো দরকার নেই। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করলেই তোমাদের একদিনে এটা করলেই তোমরা বুঝতে পারবে এটা করে তোমাদের হাত পাগুলো কতটা পরিমাণে পরিষ্কার ও হাত পাগুলো কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো আমি কিন্তু এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম, আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল। প্যারাশুটের নারকেল তেল কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনটাকে বা স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, স্কিনটাকে ফেয়ার করবে। তো এটাকে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। তো বন্ধুরা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা চাইলে সেই জেলই দিতে পারো, তাছাড়া বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তো তোমরা সেখান থেকেও অ্যালোভেরা তোমরা দিতে পারবে। দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। বন্ধুরা তোমরা এই রেমেডি ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো বা হাত পাগুলো তো পরিষ্কার হবে, হাত পায়ের কালো দাগ স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর হবে। তো বন্ধুরা এখানে দিলাম আমি হোয়াইট কালারের কোলগেট। তো তোমরা কিন্তু সব সময় হোয়াইট কালারের কোলগেটটাই দেবে।
অন্য কালারের যে কোলগেট থাকে তোমরা সেগুলো দেবে না। আর দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা ভালো প্যাক বানিয়ে নাও। স্নানের আগে এই রেমেডি করো, এটা করতে তোমাদের বেশি টাইমও লাগবে না। এটা ব্যবহার করার আগে তোমরা চাইলে হাত পাগুলোতে হালকা গরম জল দিয়ে একটু যদি ভিজিয়ে নাও তো খুব ভালো, তাও না হলে কোনো অসুবিধা নেই। হাত পাগুলোকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নেওয়ার পর তোমরা হাতে পায়ের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, তোমরা পার্লারে যাওয়ার পর অনেক টাকায় খরচা করো, যেটা করে বা অনেক টাইমও লাগে, কিন্তু কোনো কিছু খরচা না করে বিশেষ টাইমও লাগবে না আর বিশেষ কোনো খরচাও করতে না হবে না। তোমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করলে তোমাদের হাতে পায়ে কালো দাগ স্পট স্ট্যান্ড তো দূর হবে। তাছাড়া বন্ধুরা, অনেকে দেখবে সারা বছর পায়ের গোড়ালি ফাটে বা পায়ের গোড়ালির ফাটার একটা সমস্যা থাকে, তো তোমরা এই রেমেডি করলে কিন্তু পায়ের গোড়ালি ফাটার সমস্যাও কিন্তু দূর হবে। বা দেখবে হাতে পায়ের কালো দাগ স্ট্যান্ড, বা অনেকে দেখবে জুতো পরে না, দেখবে জুতোর সাইডেও দেখবে খুব সুন্দরভাবে স্ট্যান্ড জমে যায়, যার ফলে কিন্তু স্ট্যান্ডটা খুব সহজে যায় না। তো তোমরা এই রেমেডি ব্যবহার করলে কিন্তু হাতে পায়ের স্ট্যান্ডও কিন্তু দূর হবে। আর এটা হাতে পায়ের মধ্যে হালকা উষ্ণ গরম জল, তা না হলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর হাতে পায়ের মধ্যে তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে ঘষে ঘষে তোমরা লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে রাখার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, হাতের মধ্যে নর্মাল জল নিয়ে এটাকে হাতে পায়ের মধ্যে আবারও খুব সুন্দর করে এটাকে এইভাবে তোমরা মাসাজ করে নাও। আর এটা কিন্তু তোমরা চাইলে 15 মিনিট না রাখলে, তোমাদের কাছে যদি টাইম না থাকে তোমরা 5 থেকে 7 মিনিট রাখলেও হবে, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এরপর কিন্তু তোমাদের ব্যবহার করা ব্রাশ বা যে ব্রাশগুলো তোমরা ব্যবহার করেছো সেগুলো তোমরা ফেলবে না, সেগুলো তোমরা রেখে দেবে। আর পায়ের গোড়ালিতে, বিশেষ করে পায়ের গোড়ালিতে তোমরা এইভাবে করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেবে। বন্ধুরা, তোমরা যখন 10 থেকে 15 মিনিট তোমরা এইভাবে রেখে দেবে না, দেখবে পায়ের গোড়ালিগুলো বেশ নরম হয়ে যাবে, যার ফলে মৃত কোষগুলো থাকে না, এইভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে কিন্তু সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর হাত পায়ের বা কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমরা কিন্তু এটা শুধু পায়ের মধ্যেই দেবে গোড়ালি, তোমরা কিন্তু হাতের মধ্যে দেবে না ব্রাশ দিয়ে। আর জাস্ট তোমরা ব্রাশটা দিয়ে এভাবে খুব সুন্দর করে এটাকে পরিষ্কার করে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে, পেডিকেয়ার ম্যানিকিয়ার না করে, পার্লারে না গিয়ে বাড়িতে বসে খুব সহজে তোমরা এইভাবে একদিনে তোমাদের হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করে নাও, কোনো কিছু খরচা করতে হবে না।
এরপর বন্ধুরা তোমরা এটাকে পায়ের গোড়ালিগুলোকে বা পায়ের গোড়ালিকে তোমরা ব্রাশ দিয়ে এইভাবে ঘষে পরিষ্কার করে নেওয়ার পর তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে পাটাকে তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, আলতো করে একটু মাসাজ করে নিয়ে ধুয়ে নাও, দেখবে হাতে পায়ে স্ট্যান্ড তো দেখবে কতটা পরিমাণে পরিষ্কার হবে আর হাত পাগুলো কিন্তু ফর্সা উজ্জ্বল হবে। তো বন্ধুরা এরপর কিন্তু তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেটা লাগিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল লাগিয়ে নাও, দেখবে খুব ভালো একটা ময়শ্চারাইজারের কাজ দেবে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর একদিনে তোমাদের হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করে নাও, কোনো খরচা না করে একদিনে তোমাদের হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করে নাও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে টাটা।